मेरा दिल यार का दीवाना।
ভারতীয় সিনেমার এখনও খ্যাতনামা ড্যান্সার, যার খ্যাতি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন জায়গায় চলে যায় যেটা আজ পর্যন্ত কেউ ছুঁতে পারেনি।
पिया तू अब तो आजा।
তিনি যখন ডান্স করতেন তখন তিনি তার ডান্সের সাহায্যে সবাইকে মনোমুগ্ধ করে দিতেন, আর সিনেমা হল তালি ও সিটিতে ভরে যেত।
प्रणाम चिन चिन चू चिन चिन चू बाबा चिन चिन चू रात चांदनी में।
তার জনপ্রিয় ড্যান্সে প্রভাবিত হয়ে সেই সময়কার ডাইরেক্টর প্রডিউসার তাকে আইটেম ডান্সার হিসাবে সিনেমায় নেওয়ার চেষ্টা করে এবং আলাদা এক ট্রেন্ড শুরু হয়ে যায়, যার সেক্স ইনভলভ পরিচয় হয়, আর তিনি ফিল্মে এক আলাদা রূপ এনে দেন, আর তার সফলতা এক ইতিহাস তৈরি করে। কিন্তু আপনারা জানেন, এই খ্যাতিনামা ডান্সার নিজের পরিবার নিয়ে বার্মা জঙ্গলে হয়ে ভারতে পৌঁছান। রাস্তায় তার ভাইয়ের মৃত্যু হয়। তার মা দুটো বিয়ে করেছিলেন এবং তাদের বাচ্চা হয়েছিল। আর যখন এই ডান্সার তার ভাই বোনের দায় দায়িত্ব চালাচ্ছিলেন, তখন তার মা মেয়েকে ছেড়ে ড্রাইভারের সাথে পালিয়ে যান। আপনারা বিশ্বাস করবেন না, তার থেকে সাতাশ বছর বড় খ্যাতিনামা এক ফিল্ম ডাইরেক্টর সাথে বিবাহ করেন। আর পরে তার স্বামী সমস্ত গয়না জিনিসপত্র নিয়ে পালিয়ে যান। তারপরে এক আন্ডারওয়ার্ল্ড ডনের ভয় দেখিয়ে তার জিনিসপত্র ফেরত পান তিনি। এই সুপার ডান্সারের জীবন অনেকটা সিনেমার গল্পের মতো ছিল। তিনি খুব গরিব ছিলেন, সেখান থেকে তিনি ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান। আজ যার কথা বলছি তিনি হলেন পুরনো দিনের ডান্সার হেলেন।
शोला सा मन दहके आके बुझा जा।
তাকে কখনো গোল্ডেন গার্ল বলা হয়, আবার কখনো সেক্স সিম্বল অথবা ডান্সিং কুইন, যিনি মাত্র উনিশ বছর বয়সে খ্যাতির শীর্ষে চলে যান আর ফিল্ম নির্মাতাদের প্রথম পছন্দের হয়ে যান। তার এমনই আকর্ষণ ছিল নাচের যে দর্শকরা তাকে দেখে মুগ্ধ হয়ে যেত। উনিশশো পঞ্চাশ দশকের সমস্ত সিনেমায় আইটেম গান শুরু হয়, কিন্তু তখন হিন্দি নাচের জন্য সবার উপরে ছিলেন হেলেন। পরে এমন হয় আর সিনেমার নায়িকার চেয়ে হেলেনের নাচ নায়িকাদের উপর ভারী হয়ে পড়ে। যদিও এর আগে নিজের স্টাইল ও এনার্জেটিক ডান্সের সাহায্যে পুরো বলিউডকে দিবানা করে দেন।
गर्म है तेज है ये निगाह है मेरी।
প্রায় তিন দশক ধরে হেলেন বলিউডে রাজ করেন। আর সেই সময় সিনেমার নায়ক কি নায়িকা হোক না কেন, হেলেনের আইটেম গান হিট হওয়ার গ্যারান্টি হয়ে যায়।
मेरी जहां मैंने कहा मेरी जहां ने सुना।
আজও তার সিনেমার গান যখন বাজে তখন তার ড্যান্সের কথা মনে করে সবাই সে গানে তালে নিজেকে ডুবিয়ে নেয়। কিন্তু হেলেন এই জায়গায় পৌঁছাবার জন্য অনেক স্ট্রাগল করেছিলেন। ছোট্ট বয়সেই নিজের পরিবার দেখাশোনার দায়িত্ব নিয়ে নিয়েছিলেন। কষ্ট করতে করতে তিনি উন্নতির শীর্ষে উঠে। আগে বলি হেলেন কিভাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান, আর কিভাবে বছরের পর বছর বলিউডে রাজ করেছিলেন, আর কিভাবে অভিনেতা সালমান খান আর তার মা পুরো পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও হেলেন খ্যাতিনামা লেখক সেলিম খানের দ্বিতীয় স্ত্রী হয়ে যান। তাহলে আসুন সব থেকে প্রথমে বলি হেলেন কে ছিলেন আর কিভাবে ভারতের সিনেমার জগতে আসলেন। হেলেনের জন্ম হয় বার্মা অর্থাৎ আজকের মায়ানমার একুশে নভেম্বর উনিশশো আটত্রিশ সালে। তার বাবার নাম জর্জ ডেসমিয়ার এবং মায়ের নাম মার্লিন। তিনি একজন অ্যাংলো-বার্মিজ বংশোদ্ভূত। তার বাবা ছিলেন একজন অ্যাংলো-ভারতীয় এবং মা বার্মিজ ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার বাবা মারা যান। হেলেনের জন্মের কিছুদিন পর তার বাবার মৃত্যু হয় আর তার মা ব্রিটিশ সৈনিক রিচার্ডসনের সাথে বিবাহ করেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনা বার্মার উপরে আক্রমণ করে আর সেই সময় রিচার্ডসনের মৃত্যু হয়। উনিশশো তেতাল্লিশ সাল মার্লিন ও তার পরিবার গ্রামের কিছু লোকের সাথে পায়ে হেঁটে ভারতের দিকে চলে আসে হেলেনও তার মায়ের সাথে তার ভাই ও বোনকে নিয়ে। তারা ডিব্রুগড়ে ওঠেনি এবং সেখান থেকে কলকাতায় চলে আসেন। কলকাতায় এসে তার ভাই অসুস্থ হয়ে মারা যায় আর হেলেনের মা নার্সের কাজ করতে থাকেন। আর বেবি হেলেন পড়াশোনার সাথে সাথে ছোটখাটো কাজ করতে থাকেন। কিন্তু তাদের অবস্থা খুব খারাপ হয় আর হেলেন মা ও বোনের সাথে মুম্বাই চলে আসেন এবং সেখানে দেখা হয় কুকু মোরের সাথে, যিনি কোকিল মোরে নামেও পরিচিত ছিলেন, একজন অ্যাংলো ইন্ডিয়ান নৃত্যশিল্পী এবং অভিনেত্রী। তিনি হেলেনকে বলিউডে পরিচিত করিয়েছিলেন এবং চলচ্চিত্রে কাজ পেতে সাহায্য করেছিলেন। কুকু মোরে, যিনি রাবার গার্ল নামেও পরিচিত ছিলেন, হিন্দি সিনেমার একজন প্রভাবশালী নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলেন। তিনি উনিশশো চল্লিশ ও পঞ্চাশের দশকে তার ক্যাবারে নাচের জন্য পরিচিত ছিলেন। কুকু মোরে হেলেনকে বলিউডে নিয়ে আসেন এবং সাবিস্তান আওয়ারা রমত চলচ্চিত্রে কোরাস নৃত্যশিল্পী হিসেবে কাজ পেতে সাহায্য করেন। হেলেন, যিনি পরবর্তীতে বলিউডের একজন বিখ্যাত অভিনেত্রী হয়েছিলেন, কুকু মোরেকে তার কর্মজীবনের শুরুর দিকের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে মনে করতেন। সুতরাং কুকু মোরে হেলেনের কর্মজীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তাকে বলিউডে পরিচিত করিয়ে এবং চলচ্চিত্রে কাজ পেতে সহায়তা করে। সে সময় হিন্দি ছবিতে কুকু মোরে হিট মেলোডি এর স্যার ছিলেন। একটা গানে পারফর্ম করার জন্য তিনি ছয় হাজার টাকা নিতেন।
হিন্দি সিনেমা রোপ ডল নামে জনপ্রিয় ছিলেন। তিনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। তিনি খুব দয়ালু স্বভাবের ছিলেন। এইসব ছবিতে অভিনয় করে খুব একটা নাম করতে পারেনি বেবি হেলেন, কিন্তু এইভাবে তার ঘরের খরচ চলতে থাকে। উনিশশো আটান্ন সালে ডাইরেক্টর শক্তি সামন্ত একটা সিনেমা তৈরি করেছিলেন। সেই ছবির নাম ছিল হাওড়া ব্রিজ। আর শক্তি সামন্ত হেলেনকে একটা আইটেম গানের অফার দেন, মেরা নাম চিন চিন চু, আর এই গান সুপার হিট হয়।
मेरा नाम चिन चिन चू, चिन चिन चू बाबा चिन चिन चू, रात चांदनी में।
আর এটা হেলেনের জীবনের টার্নিং পয়েন্ট। এরপর হেলেন একের পর এক ছবি পেতে থাকেন, যার মধ্যে কিছু ছবিতে শুধুমাত্র আইটেম সঙ্গ ছিল, আর কিছু ছবিতে তাকে সাপোর্টিং অভিনেত্রী বানানো হয়। আর তিনি সব চরিত্রে জোরদার অভিনয় করে গেছেন। প্রায় পাঁচশো ছবিতে তিনি কাজ করেছিলেন। হেলেনের ব্যক্তিগত জীবনের দিকে দেখলে জানা যায়, তার ব্যক্তিগত জীবন সিনেমার গল্পের থেকেও কম নয়। তিনি সিনেমায় যখন নাম করতে পারেননি, তখন এক খ্যাতনামা সিনেমার ডাইরেক্টর প্রেম নারায়ণ অরোরা হেলেনকে বিয়ের প্রস্তাব দেন। দুজনের বয়সের তফাৎ ছিল সাতাশ বছর, কিন্তু হেলেন বিবাহের জন্য রাজি হয়ে যান। তাদের এই বিবাহ ষোলো বছর পর্যন্ত চলে। পরে গিয়ে অরোরাজির কাজ পাওয়া বন্ধ হয়ে যায়, কিন্তু তার খরচা কমে না। হেলেন টাকা ইনকাম করতেন, অরোরাজি হেলেনের পয়সায় ফুর্তি করতেন। অতিরিক্ত ফুর্তি করার জন্য হেলেনের খুব অসুবিধা হয়, আর তিনি প্রতিবাদ করতে থাকেন। আর যখন অরোরাজির মধ্যে কোনো পরিবর্তন আসে না, তখন হেলেন উনিশশো চুয়াত্তর সালে তাকে ছেড়ে দেন। এই গল্প জনপ্রিয় ছিল যে তার স্বামী অরোরাজি সব জিনিসপত্র ও লক্ষ টাকার গয়না নিয়ে ঘর থেকে পালিয়ে যায়। আর পরে দিলীপ কুমারের চেষ্টায় আন্ডার ওয়ার্ল্ড ডন করিম লালা অরোরাজিকে ভয় দেখান। তখন তিনি সবকিছু ফেরত দেন। সত্যি কি সেটা বলা খুব মুশকিল। আর এর মধ্যে হেলেনের মা মার্লিন নিজের ড্রাইভারের সাথে পালিয়ে যান, আর হেলেন একদম ভেঙে পড়েন। এর মধ্যে হেলেনের দেখা হয় হিন্দি সিনেমার ইন্ডাস্ট্রির নামকরা লেখক সেলিম খানের সাথে, এবং সেলিম ও জাবেদ দুজনের জুটি ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় ছিল। যদিও সেলিম খান বিবাহিত ছিলেন, কিন্তু তিনি উনিশশো একাশি সালে হেলেনের সাথে বিবাহ করেন আর তাকে দ্বিতীয় স্ত্রীর মর্যাদা দেন। প্রথম প্রথম সেলিম খানের প্রথম স্ত্রী সুশীলা চরক আর সালমান খান, আরবাজ খান হেলেনকে অস্বীকার করেন, আর হেলেনকে সেলিম খানের ঘর গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে ঢুকতে দেননি। কিন্তু পরে গিয়ে পুরো পরিবারের সাথে হেলেন নিজের জায়গা তৈরি করে নেন। হেলেনের ভালো ব্যবহার সবার মন জয় করে নেয়, আর তিনি খান পরিবারের খুব কাছে চলে আসেন। সবাই বলে সুশীলা খান ভয় পেতেন, যদি হেলেনের বাচ্চা হয় তাহলে সেলিম খান তার ওপর বাচ্চাদের থেকে বেশি নজর দেবে, আর সেই কারণেই হেলেনের কোনো বাচ্চা নেয়নি।
আবার বলিউডে কেউ কেউ বলে হেলেন নিজের ক্যারিয়ারের দিকে নজর দেওয়ার জন্য সন্তান সুখ থেকে বঞ্চিত ছিলেন, কারণ প্রথমেই হেলেন এক বিবাহ করে সেই বিবাহে প্রতারণা পেয়েছিল। সেলিম খানের সাথে বিবাহের পর তিনি এক অনাথ বাচ্চা অর্পিতাকে দত্তক নেন, যার বিবাহ দুই হাজার চৌদ্দ সালে হায়দ্রাবাদের ফলকনামা প্যালেসে হয়েছে আয়ুষ শর্মা নামে এক বিজনেসম্যানের সাথে। তারপরে সুশীলা খান বড় মনের পরিচয় দেন, আর সেলিম খানের বাচ্চারা হেলেনকে মা বলে স্বীকার করেন। সালমান খানকে অনেকবার সিনেমায় হেলেনের সাথে স্ক্রিন শেয়ার করতেও দেখা যায়। বয়স বাড়ার সাথে সাথে হিন্দি সিনেমা থেকে আস্তে আস্তে দূরে সরে যান, আর উনিশশো তিরাশি সালের পর থেকে সিনেমা জগৎ থেকে সন্ন্যাস নিয়ে নেন। এরপর তাকে দু একটা সিনেমায় অভিনয় করতে দেখা যায়। হেলেন অনেক পুরস্কারে সম্মানিত হয়েছেন, আর ভারত সরকার তাকে দুই হাজার নয় সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করেন।
शोला सा मन दहके आके बुझा जा।